প্রিয় ভিউয়ার্স, শামীম এসটিভি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক দিন, শেয়ার দিন, ডান পাশের বেল আইকনটি ক্লিক করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শামীম এসটিভি নিয়মিত যারা দেখছেন সকলকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ আমরা আসছি Mohammadpur Noor agro dairy farm. Noor agro dairy farm প্রতিদিন 50 থেকে 160 লিটার পর্যন্ত দুধ উৎপাদন হয়। প্রিয় দর্শক, এখানে দুধ সুস্বাদু এবং উন্নত মানের, ভেজাল মুক্ত। প্রিয় ভিউয়ার্স, আমরা জানব প্রতিটি গাভী গরুতে 15 থেকে 35 লিটার পর্যন্ত দুধ দেয়। এই গাভী গরু সম্পর্কে আমরা কথা বলবো এবং জেনে নিব এই ফার্মের যিনি ম্যানেজার তার কাছ থেকে। প্রিয় ভিউয়ার্স, তাহলে চলুন আমরা তার সাথে কথা বলি, কিভাবে তারা এই গাভী গরু পালন করেন, কি কি খাবার গাভী গরুকে দিচ্ছেন এবং কিভাবে তারা এই গাভী গরু চিকিৎসা করাচ্ছেন, এসব বিষয়ে আমরা তার সাথে কথা বলবো এবং জেনে নিব কি কি জাতের গাভী গরু এখানে পালন করা হয়, কিভাবে এর পরিচর্যা করা হয়, এসব বিষয়ে আমরা আজকে জানব। চলুন তাহলে শুরুতেই খামারের ভিতরে প্রবেশ করে কথা বলি। আসল ভাই, চলুন আপনার খামারে দেখি একটু গরুগুলি ঢোকেন। প্রিয় ভিউয়ার্স, আমরা এই খামারের ভিতরে ঢুকলাম। চলুন আমরা দেখি। এখানে দেখতেছি বেশ গাভী গরু খুব তরতাজা এবং দেখতে খুব পরিপুষ্ট। বানটা দেখা যাচ্ছে খুবই বড় এবং মনে হচ্ছে অনেক দুধ হচ্ছে। আচ্ছা রাসেল ভাই, এটা দেখতেছি একটা গাভী গরু, এইটার জাত কি?
এটা জার্সি।
জার্সি। আচ্ছা, জার্সি জাত। এটা কতদিন আগে সংগ্রহ করছেন আপনারা?
এই গরুটা সংগ্রহ করছি 1.5 বছর হবে।
1.5 বছর না? 1.5 বছরে কয়বার বাচ্চা দিছে? একবার?
এটা আমাদের এখানে একবার বাচ্চা দিছে।
একবার দিচ্ছে। আচ্ছা, কতদিন আগে বাচ্চা দিচ্ছে নাকি বর্তমানে গাভীন আছে?
এটা গাভিন আছে।
মানে একবার বাচ্চা দিচ্ছে, গাভীন হয়েছে এখন।
জি।
কতদিন আগে গাভীন হয়েছে?
এটা 7 মাস হয়ে গেছে
7 মাস হয়ে গেছে না? খুব শিগগিরই, মনে হয় বেশি দিন সময় নাই, বাচ্চা দিবে।
বাচ্চা দিবে। জি
আচ্ছা, এর কি বর্তমানে কি দুধ দিচ্ছে?
জি।
কত কেজি দুধ আসছে?
এখন এটা আপনার সকাল বিকাল 17 কেজি দুধ দেয়।
সকালে বিকাল 17 কেজি আসে। আচ্ছা, যখন এটার বাচ্চা আসবে তখন কত কেজি দুধ আসবে আপনি আশা করতেছেন?
এটা 25 কেজি আসবে।
25 কেজি। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনলেন যে এই গাভী জার্সি গাভী, এটি যখন বাচ্চা আসবে তখন 25 কেজি দুধ আসবে। বর্তমানে গাভীন আছে 17 কেজি দুধ আসে। আচ্ছা, পাশেরটা দেখি, পাশেরটা একটু আসেন।
এটাও কি জার্সি?
এটা জার্সি।
এটাও জার্সি না? এটা খুব ভালো দেখা যাচ্ছে।
জি, এটাও গাভীন।
আচ্ছা, এটাও বর্তমানে গাভীন। এটা কয় মাস হয়েছে?
এটা 9 মাস এটা হয়ে আসছে প্রায়, বা এটা কাছাকাছি এক দুই এক।
ওটা কাছাকাছি আসছে না? এটা তো এখন দুধ দিচ্ছে না মনে হয়, না দুধ বন্ধ, যেহেতু 9 মাস হয়েছে দুধ দেওয়া সব দুধ বন্ধ না?
না, এটা দুধ দিচ্ছে না, এটা না, দুধ বন্ধ, এটা দুধ বন্ধ। জি,
আচ্ছা, এটা তো যখন বন্ধ হয়ে গেছে, কতদিন আগে বন্ধ হয়েছে দুধ?
এটা আমরা আর 1 মাস আগে থেকে বন্ধ করেছি।
1 মাস আগে থেকে বন্ধ হয়ে গেছে। আচ্ছা, এ যদি বাচ্চা দিবে, বাচ্চা দিলে আপনি কত কেজি দুধ আশা করছেন?
এটা 20-22 কেজি দুধ আশা করি আমরা।
এটাও 20-22 কেজি দুধ হবে না? আচ্ছা ঠিক আছে, আমরা জানলাম যে এই জার্সি গাভী গরুতে যখন বাচ্চা আসবে তখন 20 থেকে 22 কেজির মতো দুধ আসবে। আচ্ছা, এদেরকে কি খাবার দিচ্ছেন একটু বলবেন?
এটা ঘাসটা পর্যাপ্ত পরিমাণ ঘাস দিই, ঘাসের কোনো বিকল্প নেই।
মানে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিচ্ছেন।
হ্যাঁ, কাঁচা ঘাস দিতেছি পর্যাপ্ত পরিমাণ, এর সাথে দানাদার খাবার।
হ্যাঁ, দানাদার খাবার, দানাদার খাবারটা কি কি দিচ্ছেন?
দানাদার খাবার আমরা গম দেই, ভুট্টা দেই, ধানের কুড়া, চিকন কুড়াটা দেই, এরপরে
গম, ভুট্টা, চিকন গুঁড়া এগিয়ে খাবার খাওয়াচ্ছেন।
জি
আচ্ছা, সুস্থ রাখার জন্য কি করছেন?
মটর দেই। সুস্থ রাখার জন্য এটা নিয়মিত ভ্যাকসিন করা হয়।
হ্যাঁ, মানে গাভীন অবস্থায় এদের কি কোনো ভ্যাকসিন দিচ্ছেন?
আপনার গাভীন অবস্থায় ভ্যাকসিন দিতেছি।
না, ভ্যাকসিন দিচ্ছেন না,
হ্যাঁ, শুধু এই শেয়ার আপনার গাভীন অবস্থায় FMD মূল যেই রোগগুলা, এগুলার ভ্যাকসিন আমরা দিতেছি, কিন্তু অন্যান্য যে কৃমি টিমি এগুলো আমরা দিতেছি।
দিচ্ছেন না। আচ্ছা, যদি গাভীন অবস্থায় কোনো অসুস্থ হয় তখন কি ধরনের কিভাবে চিকিৎসা করাচ্ছেন?
এটা আমাদের ডাক্তার আছে, হ্যাঁ, উপজেলা পশু সম্পদ সরকারি ডাক্তার আছে, যে এরা আসে, হ্যাঁ, তারা আসে, আমরা চিকিৎসা দিই।
ও ডাক্তার আছে, ও তাদেরকে ইনফরমেশন করেন, তারা আইসা এদের চিকিৎসা করে না? মানে এখন পর্যন্ত গাভীন অবস্থায় কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন?
না, এখন আপাতত কোনো সমস্যা এখন আমরা মুখোমুখি হই নাই।
মানে আপনি সমস্যার সম্মুখীন হচ্ছেন না, বড় ধরনের সমস্যা হচ্ছেন না।
না, এখন মুখোমুখি হই না।
ওকে, খুব ভালো আছে না?
জি, এখন ভালো আছে।
আচ্ছা ঠিক আছে।
লাগবে না, 1 ঘন্টা পর আসে দেখবি যে একবারে
প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনলেন রাসেল ভাইয়ের কাছ থেকে যে গাভীর কীভাবে চিকিৎসা করতে হয়, কীভাবে পরিচর্যা করতে হয় এই সম্পর্কে। আমরা এবার আরও জানবো এই বিষয়ে, যিনি এই খামারের রাখাল, যে সবসময় সমস্ত গরু দেখাশোনা করতেছেন এবং গরু খাবার দিচ্ছেন, গরু লালন পালন করতেছেন, তার সাথে কথা বলবো। তার সাথে আমরা কথা বলবো। দেখতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা, আপনি এই খামারে গরু লালন পালন করতেছেন দীর্ঘদিন ধরে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তো গরু সম্পর্কে খুব ভালোই জানেন। আপনার এই খামারে কতগুলি গাভী গরু আছে?
আল্লাহ যথেষ্ট পরিমাণ। এই খামারে 50টি গরু আছে।
50টি গরু আছে। গাভী গরু কয়টা দুধ দিচ্ছে এরকম?
দুধ দিচ্ছে এরকম গরু আছে 20টা।
20টা। আচ্ছা, আপনার খামারে সর্বোচ্চ দুধ দিচ্ছে কোন জাতের গাভী গরুতে?
সর্বোচ্চ দুধ দেয় ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ানে।
হ্যাঁ, আমরা ফ্রিজিয়ান থেকে পাই 25 লিটার।
কত কেজি দুধ পাচ্ছেন আপনি প্রতিদিন? 25 লিটার।
হ্যাঁ,
আচ্ছা, এই যে 25 লিটার দুধ পাচ্ছেন, আপনি একে কি খাবার দিচ্ছেন? এই 25 লিটার দুধ দিচ্ছে আপনাকে, তারা কি খাবার?
এদেরকে খাবার দিয়ে আমরা দানাদার খাবার, পর্যাপ্ত পরিমাণ ঘাস
ওই 25 লিটার দুধ পাচ্ছেন, দানাদার কি কি বা দানাদার খাবার কত কেজি দিচ্ছেন প্রতিদিন?
প্রতিদিন 6 কেজি করে দেই।
আর কাঁচা ঘাস তো মনে করেন লিমিট নেই, পর্যাপ্ত পরিমাণ দিচ্ছেন।
পর্যাপ্ত পরিমাণ।
আচ্ছা, এই 25 লিটার যে গাভীটি দুধ দিচ্ছে আমরা সেই গাভীটি দেখব, চলুন আমরা একটু দেখান। প্রিয় ভিউয়ার্স, চলুন আমরা 25 লিটারের কথা শুনলাম। 25 লিটার ফ্রিজিয়ান গাভীতে যে দুধ দিচ্ছে আমরা সেই গাভীটি একটু দেখব। কোন গাভীটি? এই যে আপনারা দেখতেছেন
আমাদের এই গাভীটি 25 লিটার দুধ দেয়।
এই গাভীটি 25 লিটার দুধ দিচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা, দেখতেছেন ওলান খুব ভারী। আচ্ছা ভাইজান, আপনি বলেন তো এই গাভীটাকে সুস্থ রাখার জন্য কি পরিচর্যা নিচ্ছেন বলবেন?
এ গাভীটি সুস্থ রাখার জন্য এদের পর্যাপ্ত পরিমাণ
ভিটামিন,
ভিটামিন, ক্যালসিয়াম, এগুলি মিনারেল, এগুলি যে সমস্যা ঘাটতি যেন না পড়ে, এগুলি আমরা আগে থেকেই
হ্যাঁ, আগে থেকে দিচ্ছেন। আর সচেতন মানে খুব পয় পরিষ্কার, মানে কোনো যাতে ভাইরাস আক্রমণ না করে এই ধরনের ব্যবস্থা নিচ্ছেন।
সচেতন। হ্যাঁ, না,
আচ্ছা, পাশে দেখতেছি এইটা কি জাতের গাভী গরু?
এটা ফ্রিজিয়ান, কিন্তু এটা ক্রুশ।
ক্রস না, ফ্রিজিয়ান অরিজিনাল ক্রস না। আচ্ছা, আরো কিছু দেখি, এদিকে আসেন।
আর এখান থেকে আমাদের একটা গরু আছে প্রেগনেন্ট, 35 লিটার দুধ দেয়, সেটা হলো মন্ডি।
35 লিটার দুধ দিচ্ছে মুন্ডিতে,
মন্ডি, হ্যাঁ, আপাতত 1 মাস দুধ বন্ধ,
মানে এটা কি গাভীন অবস্থা আছে?
এখন প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, এইটা বন্ধ। এটা যখন বাচ্চা হবে কত মাসে প্রেগনেন্ট হয়?
এটা এখন 4 মাসে প্রেগনেন্ট।
4 মাস। আচ্ছা, বাচ্চা আসলে 4 মাস মধ্যেই দুধ বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
আর এটা যখন বাচ্চা আসবে তখন 35 লিটার দুধ আসবে।
35, আমরা 35 পাইছি। আমরা এই গরুটা সংগ্রহ করছি ভারত থেকে, বেনাপোল থেকে।
ভারত থেকে কতদিন আগে সংগ্রহ করছেন এটা?
এটা 1.5 বছর আগে।
কত দিয়ে সংগ্রহ করছেন বলতে পারবেন?
এটা 3 লাখ।
3 লাখ।
হ্যাঁ
3 লাখ দিয়ে সংগ্রহ করছেন না?
হ্যাঁ,
আচ্ছা, এ এখন যদি কত, এর বয়স কত?
এর বয়স 3টা বাচ্চা দিছে, 5 বছর 6 বছর হবে।
ও 3টা বাচ্চা দিচ্ছে, আরো আরো আচ্ছা, 3 বাচ্চা দিচ্ছে। আচ্ছা, এ যদি আপনি যদি বিক্রয় করতে চান, মনে করেন এ বাজার মূল্যায়ন কিরকম হয়?
তাহলে এখন বাজার মূল্যায়ন আমরা বিক্রি করতে চাইছি দাম এরে 1,80,000 টাকা দাম কয়।
1,80,000 দাম, 1,80,000 বিক্রি করবেন না?
না,
আচ্ছা ঠিক আছে, চলুন আমরা আরো কিছু দেখি। এখানে বেশ কিছু বাছুর দেখতেছি। আচ্ছা, এই বাছুরগুলি কি জাতের?
এই বাছুরগুলি ফ্রিজিয়ান, এ দুটা হলো জার্সি।
এটা জার্সি না?
হ্যাঁ,
আচ্ছা, ফ্রিজিয়ান জার্সি, মানে ফ্রিজিয়ান ভালো জাত না জার্সি ভালো জাত, না দুটোই সমান?
না, জার্সির ডিমান্ড কম, জার্সি ছোট গরু কিন্তু দুধ দেয় বেশি, খায় কম।
ও, জার্সি হয় ছোট কিন্তু দুধ দেয় বেশি, আর ফ্রিজিয়ান হয় একটু বড় সাইজ, দুধ কম আয় বেশি কিন্তু দুধের পরিমাণটা কম।
হ্যাঁ, দুধ দেয় বেশি, বড়, মাংস তো আয় বেশি, দুধও আয় বেশি।
ও আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি এইটা কি জাত? এইটা এই যে দেখতে সুন্দর একটা জায়গা গরু, দেখতে খুব সুন্দর।
এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ 3 মাস হচ্ছে শেষ হয়ে গেছে।
এটা কি বর্তমানে দুধ দিচ্ছে? 3 মাসে?
হ্যাঁ, 6 মাসে প্রেগনেন্ট।
ও 6 মাসে প্রেগনেন্ট। এর কত কেজি দুধ দিত কি?
এ দুধ দিত 18 লিটার সকাল বিকাল।
18 লিটার।
হ্যাঁ,
আচ্ছা, চলেন আমরা আর একটু দেখি, আর একটু ঘুরে দেখেন। এটা কি জাতের? এটা
এটা আমাদের, এটাও এক ফ্রিজিয়ান, সবচেয়ে ভালো জাতের ফ্রিজিয়ান এটা।
ফ্রিজিয়ান না? এই যে ভালো জাতের কথা বললেন, ভালো জাত বলতে আপনি কিভাবে, ভালো জাতের লক্ষণ কি বলতে পারবেন?
হ্যাঁ, ভালো জাতের লক্ষণ ও চোখ, মুখ, কান, তার শরীরের আকৃতি, এগুলি দেখলেই চিনতে পারি আমরা।
না, আকৃতিটা কি, লক্ষণটা কি একটু বলেন।
নতুন জিবা সাদা, বা চোখ কয়রা, পাও সাদা, শিং সাদা, কান ছোট, গলাও লম্বা হয়।
মানে শিং দুটো সাদা, কান ছোট, আর গলা কি হয়? লম্বা হয় না? আর পিছনের সাইড একটু ই হয়,
হ্যাঁ, বাঁকা হয়। ফ্রিজিয়ান গরু পিছন সাইডটা বাঁকা হয়।
বাঁকা হয় না? ও আচ্ছা, ঠিক আছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনলেন যে গরুর সম্পর্কে, বিভিন্ন জাতের গরু এখানে, যে গরুতে বেশি দুধ দেয় সেই জাতও আপনারা জানলাম। প্রিয় ভিউয়ার্স, প্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো নূর অ্যাগ্রো ডেয়ারি ফার্মের ম্যানেজার, তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এখানে দেখছি বিশাল একটি খামার। আপনি এই খামারে কতদিন ধরে কাজ করতেছেন?
আমি এখানে আছি ১ বছর খানেক হলো।
1-1.5 বছর। এই খামারটি গড় বসেছে কতদিন হলো?
আমারটা প্রায় ২ বছর হয়েছে।
2 বছর। আচ্ছা, এই খামারে অনেকগুলি গাভী গরু দেখছি, কতগুলি গাভী গরু আছে?
এখানে ২২টা গাভী আছে আর ২৬টা বাছুর আছে।
22টি গাভী আছে, 26টা বাছুর আছে না?
বাছুর আছে।
এই যে 22টি গাভীর কথা বললেন, কি কি জাতের গাভী আছে আপনাদের খামারে?
এখানে জার্সি আছে, মুন্ডি আছে, আপনার দেশি কিছু আছে, বেশিরভাগই মুন্ডি জার্সি।
বেশিরভাগই মুন্ডি জার্সি গাভী গরু আছে। আর বাছুর দেখলাম অনেকগুলি বাছুর আছে, কি কি জাতের?
বাছুর এগুলা থেকেই হয়েছে।
এই বাছুরগুলি কি আপনাদের খামার থেকেই?
জি আমাদের খামার থেকে।
সবগুলি আপনার খামারের?
জি আমাদের খামার।
আপনার খামার থেকে বাছুরগুলি আসছে। আচ্ছা, ওই বাছুরের বয়স কিরকম এক একটি?
এক একটা কোনোটা বছর ১.৫ বছর, কোনোটা ৬ মাস, এরকম ৩ মাস।
আচ্ছা, এই বাছুর কি আপনারা বিক্রি করেন?
বাছুর এখন আমরা বিক্রি করি নাই, এটা কিছু ষাঁড় বাছুর আছে বড় করতেছি, আলাদা রাখতেছি আমরা, এগুলা নেক্সট ইয়ার বিক্রি করবো।
আচ্ছা, আর বকনা বাছুর
বকনা বাছুরে আমরা এগুলা বড় করতেছি।
বড় করে আপনার দুধের জন্য নিজেরাই করেন, মানে ওইরকম বাছুর বিক্রি করেন না?
হ্যাঁ, দুধের জন্য এবং কিছু না এখনো করি নাই, কিন্তু কিছু বাছুর বিক্রি করবো। আর বেশিরভাগই আমরা বকনা গাভীর জন্য রাখি।
ও, কিছু বাছুর বিক্রি করবেন যদি কাস্টমার পান।
জি,
আচ্ছা, আপনার 22টি গাভী গরুতে মানে সর্বোচ্চ কত কেজি করে দুধ হয় এক একটি গাভীতে?
সর্বোচ্চ আমরা ২৫ কেজি ৩০ কেজি দুধ, ২৫ থেকে ৩০।
মানে 25 থেকে 30 কেজি দুধ পাচ্ছেন।
জি,
আচ্ছা, সর্বমোট এখন বর্তমানে কত কেজি দুধ আসে প্রতিদিন?
এখন বর্তমানে দুধ আসতেছে ১৬০ কেজি।
160 কেজি।
জি,
আচ্ছা, সর্বোচ্চ কত কেজি আসতো আপনার খামারে?
আমার ৩৫০ ৩৮০ কেজি পর্যন্ত আসতো।
350 এইরকম যে আসতো, বর্তমানে এরকম কমলো কেন এখন?
জি,
কি কারণে কমছে?
এটা কমার কারণ হলো যখন শুরু করি তখন সবগুলো গাড়ি গরুই ছিল গাভীন এবং তখন সব গরুই দুধ দিত, প্রথম পর্যায়ে ছিল।
দুধ দিত,
এখন আস্তে আস্তে এটা বাচ্চা দিছে, আবার বাছুর বড় হয়ে গেছে গা, এই কারণে কমে আসছে।
মানে দুধ কমে আসছে, মানে যে কিছু গাভীন আছে কিছু দুধ দিচ্ছে, এই কারণে মানে দুধ কমছে।
হ্যাঁ, কমে আসছে দুধ শেষ পর্যায়ে।
আচ্ছা, শেষ পর্যায়ে আপনারা এই যে গাভী গরুতে কি খাবার দিচ্ছেন?
আমরা এখানে খাবারের মধ্যে বেশিরভাগই আমরা পর্যাপ্ত পরিমাণে ঘাস দিতেছি, নেপিয়ার পাংচুং ঘাসটা, তারপরে আপনার ভুট্টা, হ্যাঁ এই ঘাসটাই বেশিরভাগ আমরা দিতেছি, বেশিরভাগ পরিমাণে। এরপর দানাদার খাবার আছে বিভিন্ন রকম।
মানে আপনারা কাঁচা ঘাসটা বেশি দিচ্ছেন?
হ্যাঁ, কাঁচা ঘাসটা বেশি দিতেছি।
মানে কাঁচা ঘাস বেশি দিলে কি দুধ ভালো পাওয়া যায়?
জি,
না, আপনার এখানে যে দুধগুলি, মানে আপনি কি মনে করেন যে দুধগুলি খুব সুস্বাদু উন্নত মানের?
অবশ্যই অবশ্যই কোয়ালিটিফুল। কারণ হচ্ছে অন্যান্য জায়গার চেয়ে আমরা এখানে বিভিন্ন খামারে 60 টাকা 70 টাকা কেজি দুধ বিক্রি করে, কিন্তু সেখানে আমরা 80 টাকা কেজি প্রথম থেকে বিক্রি করতেছি।
80 টাকা কেজি বিক্রি করেন, মানে খামার থেকে 80 টাকা
জি জি, খামার থেকে আমরা 80 টাকা বিক্রি করি। হ্যাঁ, অন্যান্য খামার যেমন 60 টাকা 70 টাকাও বিক্রি করে। তো আমাদের কোয়ালিটি ভালো এবং আমাদের খাঁটি দুধ, অত্যন্ত ভালো দুধ, এই জন্য আমাদের দুধটা রেগুলারই এখান থেকে খুচরাই সেল হয়ে যায় আমাদের।
প্রতিদিন সেল হয়ে যায়, 80 টাকা করে প্রতিদিন সেল হয়ে যায়।
জি জি, প্রতিদিন সেল হয়ে যায়।
আচ্ছা, আপনারা এই খাবার দিচ্ছেন, কি ধরনের রোগ হয় গরুতে, কি চিকিৎসা নিচ্ছেন?
এটা সাধারণত FMD যেটা হয়, আপনার বাদলা রোগ আছে, তরকা রোগ আছে, এই তিনটা রোগের এই বেশি প্রাদুর্ভাব।
পাতলা রোগ, তরকা রোগ হয় না? এই তরকা রোগটা কি, মানে কি বলবেন এটা?
তরকা রোগটা এটা আপনার গলা ফুলে যায়, হ্যাঁ, জ্বর হয়, হ্যাঁ, এরকম বিভিন্ন উপসর্গ দেখা দেয়।
আচ্ছা, এর প্রতিকার হিসেবে যাতে না হয় কি ব্যবস্থা নিচ্ছেন?
এরপর তো ভ্যাকসিন আছে, তারপরে সতর্কতামূলক অবস্থা হিসাবে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন এবং রোগবালাই যেন না ঢোকে মানুষের মাধ্যমে, না ছড়ায়, এগুলোর জন্য ব্যবস্থা নিতে হয়, পরিষ্কার রাখতে হয় এবং বাইরের সংস্পর্শটা ভিতরের সংস্পর্শ না আসে।
মানে খুব পয় পরিষ্কার রাখতে হবে যাতে না আসে।
জি।
আচ্ছা, এই ব্যবস্থা নিচ্ছেন। আর কি রোগ হয়?
তারপরে সবচেয়ে বড় হলো খুরা রোগটা, যেটা FMD বলে।
হ্যাঁ, FMD, খুরা রোগ।
হ্যাঁ, খুরা রোগ, এটা ঘা হয়ে যায়, পায়ে ঘা হয়, মুখে ঘা হয়, খাইতে পারে না গরু। হ্যাঁ, এবং ঘা অনেক খুব প্রকটভাবে ধরে, খুরা রোগে চিপাই চিপাই আপনার ভিতরে এসে প্রেশার আসে।
খুরা রোগের চিপাই চিপা রোগ হয় না, এর জন্য কি
হ্যাঁ, এরকম ভ্যাকসিনটা রেগুলার দিতে হয়।
এই যে দুইটা বলছেন যে তরকা রোগ, এই রোগের মানে ভ্যাকসিনটা কতদিন পর পর দিতে হয়?
এটা আপনার ভ্যাকসিন আপনার তরকা রোগটা দিতে হয় 10 মাসের মধ্যে, এক বছরই থাকে 10 মাস, আর এটা 5 মাস 6 মাসের মধ্যে দিতে হয় FMD।
আর 5 মাস 6 মাসের মধ্যে দিতে হয় না? আচ্ছা, আমরা একটু খামারে যাই, এই দেখি কিছু গাভী গরু দেখি, চলেন আপনি ঢোকেন।
আচ্ছা আচ্ছা, দেখেন আমার কাজ ছিল।
হ্যাঁ, ডাকছিল। আচ্ছা ঠিক আছে।